আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
হয়েছে, যাও দেখি। বাচ্চাদের খেলার জায়গা। অনেকদিন পরে মন খেলাধুলা করছে, তাও জুতার শোরুমে এসে। হ্যাঁ, নতুন জুতা পরে জুতার শোরুমে মন খেলাধুলা করছে। আছে নাকি টেলিফোন? না, লক লক। এটা কি জানো?
আগের কালে এখানে লন্ডনে যে এখানে ঢুকে সবাই ফোন দিত।
হ্যাঁ, এটা। আর এটা বলো তো কি?
এটা জানি না।
এটা হচ্ছে ওই যে লেখা পড়ো,
পোস্ট বক্স নেই।
পোস্ট বক্স কি বলো তো? এটার মধ্যে আগের দিনে, এখন তো মোবাইলে মেসেজ পাঠায় দেয়, আর আগে চিঠি ফেলতো এখান দিয়ে, এখান দিয়ে চিঠি ফেলতো, পরে সরকারি লোকের ওই চিঠিগুলো সব তুলে যে ঠিকানায় দিত ওই ঠিকানায় চিঠিগুলো নিয়ে পৌঁছে দিত। আচ্ছা, মোবাইল ফোন আসার আগে। ওদের ভালোই সুন্দরী করেছে। ওই যে ওদের এখানে লেডিস প্যান্টেনও আছে, দুই স্যার।
ঠিক আছে, হাঁটতে পারতেছো?
এইটারই একটা ব্র্যান্ড Lee Copper.
ইটালি ব্র্যান্ড আছে, ইটালি।
ও এই সাইডে নাকি ছিল ওরিয়েন্ট লেডিস জুতা, শু।
পছন্দ হয়েছে তো? হুম।
খালি এটা দেখে
কত?
অনেক সুন্দর সুন্দর কালেকশন। টাকা দিয়ে জমা আমাকে একটা জুতা কিনে দিবে, পছন্দ করছে, এজন্য এখন মন হয়নি। পছন্দ
হয়েছে।
হয়েছে? কোনটা? এটা ঝাঁকা নাক্কা নাক্কা ঝাঁকা।
এটা বল।